এই যে আমাকে আবার ফুল দিয়ে গেল। ওই পাখিগুলো সব উড়ে গেল, ওই উড়ে গেল। এনেছি, কোম্পানিটা হচ্ছে জিন্দাল। এই হচ্ছে জিনিসটা। তো এই হেঁটে হেঁটে চলে এলাম, এলে Hello guys, welcome back to my channel. আজকে আমি মাম্পি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ। তো আজকের এই ব্লগটা হচ্ছে biye bari উপলক্ষে। তো পরপর এখন আমাদের এই মাসে এই মাসে আছে রবিবার, মঙ্গলবার এবং জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস মিলে biye bari আছে। তো যে করে বিয়ে বাড়িতে যাব তোমাদের সাথে কিন্তু একটা করে vlog আমি অবশ্যই শেয়ার করব। তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের পাড়ার পাপাই ভাই, তার বিয়ে, তার জন্য গিফট কিনতে। তো গিফটটা হয়তো আমি হাতে করে আনতে হবে, যেহেতু ভারী হবে, বাড়িতে এসেই দেখাবো, তোমাদের হয়তো দোকানে নিয়ে গিয়ে দেখাতে পারবো না। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই চুড়িদারটা আমি বানিয়েছিলাম তখন আমি অনেক ছোট, প্রায় দশ বছর পর এই চুড়িদারটা বার করে পরলাম। তো সে মানে বানানোটা এতটাই সুন্দর, কিন্তু সেইখানে এখন আর আমরা যাই না। তোমরা হয়তো অনেকে চিনবে বিরাটির বিনা। তো সেখানে এখন একটু কাজটা ডিস্টার্ব লেগেছে বলে আর যাই না। তো এই চুড়িদারটা পরেছি আজকে, এটা পরেই আজকে আমি বাজারে যাচ্ছি। অনেকদিন পরে পরেছি তো খুব ভালো লাগছে। এই যে দেখো আমি গেছি আর এসেছি, এই যে চালের ড্রাম নিয়ে চলে এসেছি। তোমাদেরকে একটু খুলে দেখাই জিনিসটা কেমন। এই হচ্ছে ভিতরের জায়গাটা কতটা দেখো, আর এই ঢাকনাটা অনেকটাই ভারী ড্রামের থেকে। তো এই হচ্ছে ড্রামটা, দূর থেকে দেখাই দেখো কতটা বড়। আর এনেছি, কোম্পানিটা হচ্ছে জিন্দাল। এই হচ্ছে জিনিসটা। তো তোমাদেরকে বলেছিলাম দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর পাপাই ভাইয়ের বিয়ে বলেছি আমরা, বউ ভাতে আমাদের নেমন্তন্ন আছে। তো ওরই গায়ে হলুদে এখন এই পুকুরে গেছে, তো সেখানে এখন আওয়াজটা শুনে আমি চলে এলাম, একটু ভিডিও করব পুকুরের কাছে। বাবা ওইদিকে লাইটটা, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই যে দেখছো সাদা ধুতি পরা, এটা হচ্ছে আমাদের পাপাই ভাই। ওরে বাপরে, ওই পাখিগুলো সব উড়ে গেল, ওই উড়ে গেল একদম আমাদের বাড়ির সামনে পুকুর।
হ্যাঁ, আমার সাথে আমার মাও এসছে। পুকুরের কাছে এসে গায়ে হলুদটা হচ্ছে। এই কর না ঠিক করে করে দে ভিডিও।
কি দুধ দিয়ে হবে নাকি? এ পাপাই, এ পাপাই, ধর আস্তে আস্তে নাম,
কিছু বলতে হবে, কিছু বলতে হবে।
আস্তে আস্তে।
তাকিয়ে, হ্যাঁ, এবারে মাটিটা ফেলবি, জাঁটিটা যেমন হাতে থাকে, জাঁটিটা যেমন না পড়ে। হ্যাঁ, তাড়াতাড়ি মাটিটা ফেলবি। হ্যাঁ হ্যাঁ,
ধরো নিচে একটা তিন ফোঁটা জল মাথায় পাপাই, তিন ফোঁটা
না তুই জামাইরা ওকে কোলে করে নিয়ে যাবে, নাহলে ধরে ধরে নিয়ে যাবে।
কোলে করে এ খাইছে কোলে। এটা কি আমার বাবু নাকি? হ্যাঁ কামাও, হয়ে গেল।
দুপুরে জল ভরার পর এটা হচ্ছে সন্ধেবেলার লুক। এই রাস্তা থেকে এতটা পুরো সাজানো হয়েছে, আর ওই যে বাড়িটাতে লাইটিং দেখা যাচ্ছে ওটাই কিন্তু পাপাইদের বাড়ি। তো আমরা সন্ধেবেলায় একটু বেরিয়েছিলাম, সেই কারণে আমি আর ছেলে এখন বাড়ি ফিরছি, গিয়ে রেডি হয়ে তারপরে ঝপ করে বেরোবো। তো এই হচ্ছে আজকের আমার আউটফিট। দেখো নতুন একদম চুড়িদার পরেছি আর এইভাবে সেজেছি। এখন আমরা বেরোচ্ছি biye bari তে, প্রায় পৌনে নটার কাছে বেজে গেছে ঘড়িতে। এখানে মা, বাবা, আমি, ভাই প্রত্যেকে আমরা রেডি হয়ে গেছি। এই যে ছেলে এখানে বসে আছে, ওই যে মা, এখন বেরোচ্ছে, ঘরে তালা দেবে। আর বোন গেছে, আমার বাবা সাইকেলে করে আমাদের পুচু সোনা চলে গেছে, বোন গেছে ওকে নিতে। তো চলো গিয়ে দেখা হচ্ছে biye bari te। এই হেঁটে হেঁটে চলে এলাম, যেহেতু ছ নম্বর গেটেই একদম এই হচ্ছে লজ, লজের কাছে চলে এসেছি। আর বোনের জন্য আমরা দাঁড়িয়েছিলাম, বোন আগে চলে এসেছে বাবার সাথে, বাবা দাঁড়াতে দেয়নি বোনকে।
আরে কখন এরকম হাত ধরে ধরে আসছে, সাইকেলে এরকম হাত ধরে ধরে। আর বাবা বলছে বাবাকে নামিয়ে দাও, বাবা নামাবে না।
হুম, চিন্তা করো।
কতক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বলছি এবার পুরো এই জায়গাটা একটু সিনেমেটিক তোলো, এটা লম্বায় তুল।
হ্যাঁ সে তুলে নিচ্ছি।
তো মাকে এবার দিয়ে দিলাম গিফটটা আমি এখানে এনে। ওই যে কথা বলছে ওখানে, যাও, ও ফটো তুলে নিচ্ছে, যাও বোন যা, মা লজ্জা পাচ্ছে। তো কেউ বলবে না শীতকাল, মনে হচ্ছে পুরো গরমকাল, ঘেমে গেছি দেখে হয়তো বুঝতে পারছো। তো আমি ভাই বোন মা সবাই এখানে নিয়ে নিয়েছি, এসেই দই বড়া নিয়ে নিয়েছি বলতে আমরা দাঁড়িয়েছিলাম, দিয়ে গেল ক্যাটারার থেকে এসে। বাবার সাথে আইসক্রিম খাচ্ছি। তো এই হচ্ছে ভাই আর এই যে বোন, বাড়ি থেকে বেরোনোর সময় সবাই আমরা উল্টো পাল্টা বেরিয়ে গেছি বলে তোমাদেরকে দেখানো হয়নি। তো এই যে ভাই আর বোন কালার ম্যাচিং করেছে কিন্তু, হ্যাঁ রয়্যাল ব্লু রয়্যাল ব্লু। এই যে আমার ছেলে নিয়েছে কফি আর মা এখানে দই বড়া খাচ্ছে, আর বাবার সাথে আছে পুচু সোনা, ওকে দেখাবো যখন দেখা পাবো।
কিছুক্ষণ বসে তারপরে গল্প টল্প করার পর, ছবি তোলার পর সব ক্যাটারার থেকে আমাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে। আমাদেরকে বলতে যারা যারা ইনভাইট আছে প্রত্যেককে। এখানে মনে হয় রেশমি কাবাব আর দিয়েছে হারিয়ালি চিকেন যেটা হয় সেটা, সবটাই কিন্তু তন্দুরি টাইপের। তো এখানে আমি ভাইয়ের সাথে একটু কথা বলছিলাম আর অল্প অল্প করে খাচ্ছিলাম। এইগুলো একটু গরম বেশি ভালো লাগে যে যখন আমরা বাড়িতে বানাই, তো খুব ভালো হয়েছিল খাবারগুলো।
তখন ওই যে ফুচকা নাও, পিবে দিচ্ছে।
খাও ফুচকা খায় শুকনো।
হুম,
এইদিকে তাকিয়ে হাসো, একটু হাই করে দাও, হাই, এইদিকে এইদিকে
একটু হাসো হাসো, একটু হাসো।
হাই।
লেডিস একটা কি পরিয়েছে।
আমি আমাকে একটা লম্বা একটা আরে ভিডিও করে দিয়ে তুই দাঁড়াবি, তুই খাবি তারপরে।
দেখা। তো এই যে এতক্ষণ পর বাবার সাথে দেখা হলো, বাবা আর আমি দুজনেই পনির নিয়ে নিয়েছি। তো পনিরটা এবার টেস্ট করা যাক কেমন হয়েছে।
এটা ভালো
ভালো, গরম গরম আছে।
এটা কে বন্ধু?
বলো আমার ফ্রেন্ড, বলো আমার ফ্রেন্ড, বলো আমার ফ্রেন্ড। হ্যাঁ তুলবো ভাই, যাবো। তো এইবার চলে এসেছি কফি নিয়ে। কত বড় কাপটা দেখো কফির। তো এখানে আমরা সবাই ছবি তুললাম এতক্ষণ। এই যে মা এখানে দাঁড়িয়ে রয়েছে, আর সমস্ত আমাদের দাদা বৌদি জেঠিমা সবাই এখানে বসা। এক এক করে তো আর পরিচয় করাতে পারছি না, তোমাদেরকে এইভাবেই দেখিয়ে দিচ্ছি আমি। এই সন্টাই বাবা, তুই কি করলি রে? কি করলি তুই? তুই কি করলি? আমি সন্টাই বাবা কি করলি তুই? এইখানে আমার ভাই দাঁড়িয়ে আছে। ভাই আমার প্রত্যেকের ভীষণ পরিমাণে গরম লাগছে। ওই দেখ আমার বন্ধু এসছে, যে বন্ধু এসছে, যে সব বৌদিরা এখানে ছবি তুলছে।
তুই এইভাবে ভিডিওটা তুলে নিলি আমার।
হ্যাঁ এই যে আমাদের কুলি কাকিমা, সবাই ওখানে ছবি তুলতে গেছে, সোয়েটার সব কাকিমার হাতে দিয়ে গেছে।
এই হচ্ছে আমাদের ছোট কাকিমা, একদম আমাদের ঘরের সাথে লাগোয়া একটা রাস্তার পরেই কিন্তু এই কাকিমা থাকে। তো এইবার চলো তোমাদেরকে কাউন্টারগুলো ঘুরে দেখাই। এই হচ্ছে ফুচকার কাউন্টার, জাস্ট অসাধারণ ছিল ফুচকার টেস্টগুলো, কিন্তু একটু বড়, এটাই হচ্ছে সমস্যা। অন্য সময় ঠিক আছে, যেহেতু এখন বিয়ে বাড়িতে সবাই সেজে গুজে লিপস্টিক উঠে যাবে, সেই কারণে একটু বড়। আর এই হচ্ছে দই বড়া, চটপাটা একদম ছিল টেস্টটা। আর এটা আমাদের নর্মাল লাগলেও আমার মায়ের খুব ভালো লেগেছিল।
নিয়ে গেলাম তখন, এখন এসে ভিডিও করতে।
এই চলে গেল তন্দুরি কাউন্টার, এই তৈরি হচ্ছে কফি।
কফিটা খুব সুন্দর হয়েছে কাকু, খুব সুন্দর হয়েছে কফিটা। হ্যাঁ খুব সুন্দর।
এইবার চলে এলাম আইসক্রিম কাউন্টারে। বাচ্চা থেকে বড় আইসক্রিম কিন্তু সকলের ভীষণই পছন্দের।
আমাদের পকন শোনা আমাদের সবাইকে মা ফুল দিচ্ছে, দেখো এই দেখো আমাকে দিয়েছে, এই দেখো ভাইকে দিয়েছে। এই নাও শোনা আমাকে ফুল দাও। এখানে আমরা সব বসে আছি, এই যে মা। হ্যাঁ আমার ছেলে বলছে খেতে চলে গেলাম বলে একটু এগিয়েছে, জানি না কত দূর গেছে। সবাই মিলে আড্ডা হচ্ছে, আড্ডা আড্ডা আড্ডা।
পিপি ডাকছে, পিপি পিপি কি করছো, কি করছো?
এই যে এই যে দেখো কি করছে, সব এনে ওর মার কাছে দিয়ে দিল।
পৌনে এগারোটা বাজে, এবার আমরা চলে এলাম উপরে খাবার যেখানে রেডি হয়েছে সেখানে। এখানে এসেই দেখছি বাবান বসে গেছে ওর দাদাদের সাথে, মানে আমাদেরই এখানকার কাকিমার ছেলেদের সাথে ও বসে গেছে, আমাদের সাথে বসবে না। আর এই রইলো তোমাদের জন্য মেনু কার্ড, তোমরা নিজেরাই দেখে নাও। খাবারগুলো কিন্তু জাস্ট অসাধারণ ছিল, এটুকুই বলতে পারি।
সন্টাই, কি দেখছো তুমি ওরম করে? একটু হাই করে দাও তো।
Hi
hi hi.
আমরা সবাই মিলে এখানে ওয়েট করছিলাম এই ব্যাচটা উঠলে তারপর বসবো, সেই কারণে।
একসাথে আমাদের চেয়ারে হয়নি বলে আমি, মা এবং এইদিকে আছে বাবা, আমরা একসাথে বসেছি। আর ভাইরা বসেছে একদম এই সামনের টেবিলে, আর আমার ছেলে বসেছে তার সামনের টেবিলে।
ওই যে ভাইরা ওখানে বসেছে, ভাই বোন কখন। প্রথমেই চলে এলো গরম গরম কড়াইশুটির কচুরি, আর এখানে চলে এলো চানা পনির। অসাধারণ টেস্ট ছিল, জাস্ট মানে মুখে বলার মতো নয়। তারপরে চলে এলো ফিশ ফ্রাই, স্যালাড, সাথে কাসুন্দি। গরম গরম ফিশ ফ্রাই খেতে কার না ভালো লাগে সমস্তটা। আর মাছটা ছিল কিন্তু খুবই ফ্রেশ, ভিতর থেকে যে একটা কাঁচা গন্ধ আসে সেটা কিন্তু নেই। মাছটা খুব সুন্দর ছিল। দিদা এসেছিল, দিদার সাথে কথা বলতে বলতেই পড়ে গেছে গরম গরম ভাত,
অল্প দেবে। হ্যাঁ,
সাথে চলে এলো গরম ভেজ ডাল আর পটেটো চিপস। তো জাস্ট অসাধারণ মেলবন্ধন। ডালে ভাতে বাঙালি সেটা তো আমরা জানি। অল্প একটু লেবুর রস দিয়ে আর উপর থেকে একটু আলুর চিপস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে, ডাল ভাত এবং আলু ভাজা যাকে বলে। এরপর দিয়ে গেল দই কাতলা। এবার পাতে পড়ে গেল সোস টপার, একদম গরম গরম পোলাও, তার সাথে দিয়ে গেল খাসির মাংস। একদম নরম তুলতুলে ছিল মাংসটা, তোমরা দেখলেই আশা করছি বুঝতে পারছো। মাংস পড়া মানে খাওয়া পাত কমপ্লিট, মেন কোর্স। এবার চলে এলো ডেজার্ট, চাটনি, পাঁপড়, সাথে দিয়ে গেল রসগোল্লা, যেহেতু শীতকাল গুড়ের রসগোল্লা এবং কালাকাঁদ। তো কমপ্লিট হয়ে গেল। নিচ থেকে পান নেবো, আইসক্রিম নেবো, চলে যাবো। বাদ বাকিটা তোমরা দেখতে থাকো।
কি করছো অশান্তাই? তুমি খেয়েছো কিছু? ওই টিটু বসে পড়েছে। হ্যাঁ, কি খাচ্ছ তুমি? ধরে ফেলা গেছি কিন্তু কেন না, কি সফট। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া। এই এখন আমরা নিচে যাবো আইসক্রিম নিয়ে বাড়ি। পাকন টাটা, চলে গেলাম, টাটা।
আইসক্রিমটা ঠিক মানে দেওয়া হচ্ছে না, মানে।
এরকম গলা কেন গো?
অনেকক্ষণ আগে খোলা এটা।
অনেকক্ষণ থেকে আইসক্রিমটা দেওয়া হচ্ছে বলে একটু গলে গিয়েছিল। তারপরে মা বললো আর যা গরম লাগছিল গলবে তো অবশ্যই। মা বললো অন্য আইসক্রিম থাকলে সেখান থেকে একটু কেটে দাও। তো দাদাটা সেখান থেকে আইসক্রিম কেটে দিচ্ছে, মানে স্কুপটা ঠিক করতে পারছে না এই আর কি। তো যাই হোক, সবার হাতের কাজ তো সমান হয় না, ওই জন্য এখানে দিয়ে নিয়ে নিলাম বাটারস্কচ আইসক্রিম।
তো এই এইমাত্র বাড়িতে এলাম, পুরোপুরি কাটায় কাটায় বারোটা বাজে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।